হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এখন সদর হসপিটালের সামনে আছি এবং আপনাদের দেখিয়ে দেই যে সদর হসপিটালের অবস্থাটা কেমন।
পাবনায় অবস্থানরত অনেকেই হয়তো জানেন যে আর অতীব গুরুত্বপূর্ণ একটি রাস্তা হলো মেরিল বাইপাস থেকে শহর পর্যন্ত। এই রাস্তাতেই আছে স্কয়ারের মতো বড় বড় প্রতিষ্ঠান, বাচ্চাদের স্কুল, কলেজ এবং এখান দিয়েই চলে গিয়েছে পাবনার এডওয়ার্ড কলেজের রাস্তা। এছাড়াও সদর হসপিটাল সহ রয়েছে নানা রকম ক্লিনিক। চলুন প্রথমে আপনাদের নিয়ে যাই এই রাস্তার অবস্থা দেখাতে। অন্য দিনের তুলনায় আজ তুলনামূলক ভিড় কম ছিল। আপনারা রাস্তার অবস্থা দেখলেই বুঝতে পারবেন, রাস্তায় এত বড় বড় ভাঙা যে গাড়ি চলাফেরা করার মতো পরিবেশ পর্যন্ত নেই। গাড়িগুলো যখন ভাঙা পার করার জন্য ডান দিক থেকে বাম দিকে অথবা বাম দিক থেকে ডান দিকে যাওয়ার চেষ্টা করে, তখনই ঘটে যায় বড় দুর্ঘটনা। বৃষ্টির সময় উঠে পড়ে এখানে হাঁটু পানি। এই অবস্থার মধ্যে মানুষের যাতায়াতে খুবই সমস্যা হচ্ছে। এই রাস্তা দিয়েই যাতায়াত করে পাবনা সদর হসপিটালের রোগী, এডওয়ার্ড কলেজের শিক্ষার্থীরা, স্কয়ারে অবস্থানরত চাকরিজীবীরা এবং পাবনার সাধারণ অগণিত মানুষেরা। শুধুমাত্র যে পাবনা সদরের মানুষেরাই এই রাস্তা দিয়ে যাতায়াত করে তা নয়, পাবনার আশেপাশের উপজেলা এবং গ্রাম থেকে ছুটে আসে এই সদর হসপিটাল এবং বিভিন্ন ক্লিনিকের উদ্দেশ্যে। এমন অনেক সময় হয়ে থাকে যে দূর থেকে কোনো রুগী সদর হসপিটালের উদ্দেশ্যে এসেছে এবং এই রাস্তায় এসে বিভ্রান্তির শিকার হয়েছে, আরও অসুস্থ হয়ে পড়েছে। চলুন আমরা সাধারণ এক মানুষের কাছ থেকে তার মুখ থেকেই শুনে নেই এই রাস্তার উদ্দেশ্যে কি কথা বলেন।
বহুত কথা কয় আর গাড়ি গায়ে পায়নি, সেটা কথা আপনার গায়ে পাওয়ার লাগতেছে আমার বিষয়টা।
এই সাইড তো কি অবস্থা।
আচ্ছা আচ্ছা, আপনারা খুব বিভ্রান্তির শিকার হচ্ছেন।
হ্যাঁ, রুগীদের মানে ব্যথা ব্যথা মানে ওরা অসুস্থ হয়ে যাচ্ছে, গায়ে পড়লে পরে দুনিয়ার সমস্যা দেখা যাচ্ছে।
আর রুগীদের কি অবস্থা? অনেক সমস্যা হচ্ছে রুগী এবং যারা গাড়ি চালক আছেন তাদের।
তার কথায় আমরা বুঝতে পারলাম যে অটো গাড়ি চালক যারা আছে তারা এই রাস্তায় যাতায়াতের সময় তাদের বিভিন্ন জিনিসপত্র বারবার নষ্ট হয়ে যায় এবং রোগীরা এই রাস্তা দিয়ে যাতায়াতের ফলে আরও বেশি পরিমাণ অসুস্থ হয়ে পড়ে।
রাস্তায় গাড়ি ঘোড়া চালানোর মতো কোনো পরিবেশ নেই।
আমরা বিনীতভাবে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, তিনি যেন দ্রুত এই রাস্তা মেরামতের সিদ্ধান্ত নেয়। উক্ত সিদ্ধান্তের উপর নির্ভর করছে পাবনার এবং পাবনার বাইরের অসুস্থ রোগী, কর্মজীবী অনেক মানুষের যাতায়াতের সুবিধার। প্রযুক্তি নির্ভর এই দ্রুতগতির জীবনে এই রাস্তা আমাদের অতি গুরুত্বপূর্ণ। এরই মধ্যে আমরা এক ভাইকে কথা বলার জন্য পাই। তিনি এই রাস্তায় চলাচল করেন প্রতিদিন। তার মুখ থেকেই শুনি তিনি কী রকম সমস্যার সম্মুখীন হন।
জি, এই রাস্তার অবস্থা খুবই খারাপ। এই গাড়ি চালানো আমাদের জন্য সমস্যা, রোগীদের জন্য সমস্যা।
এই ভাঙাটা দ্রুত মানে সংস্কার করলে ভালো হয় আমাদের।
এই ভাঙাটা, তার মতে এই ভাঙাটা দ্রুত সংস্কার করলে অনেক ভালো হয়। তাদের গাড়ি চালানোতে কেমন সমস্যা হয়ে থাকে?
অবশ্যই আমাদের ড্যামারেজ হয়, অনেক সমস্যা হয়, দুয়ারে বেয়ারিং পাল্টানো লাগে, দুয়ারে ড্যামারেজ হয় বেশি।
তাদের এই রাস্তায় গাড়ি চালানোর সময় বারবার গাড়ির সমস্যা হয়, গাড়ি নষ্ট হয়ে যায়, অনেক টাকার খরচ হয়। পাশাপাশি রুগীরা অনেক দূর থেকে, শুধু পাবনার রুগীরাই না, বাইরে থেকে অনেক রুগীরা আসে, তারা এসে এই রাস্তায় মানে সদর হসপিটাল পর্যন্ত আসার জন্য তাদের ব্যাপক সমস্যার সম্মুখীন হতে হয়। এই সমস্যা যেন দ্রুত সমাধান করা হয়।
এর জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা ছাত্র আন্দোলন করেছি, আমাদের ছোটোখাটো পদক্ষেপগুলোই হয়ে উঠতে পারে অনেক বড় বড় সমস্যার সমাধান। আমরা আবারও কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন খুব দ্রুতই এই রাস্তার সংস্কার করেন। আসুন আমরা সবাই একত্রিত হয়ে তৈরি করি সারা বাংলাদেশের সামনে নতুন এক পাবনা শহর, উন্নত এক পাবনা শহর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পাবনা শহরেরই কোনো এক স্থানে, কোনো এক গন্তব্যে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন, যেন কর্তৃপক্ষের নিকট উক্ত ভিডিওটি পৌঁছে যায়। সবাইকে আসসালামু আলাইকুম।